হ্যালো, আমি মারিয়া। আমি ইউকে থেকে এসেছি। আমি অল্প অল্প বাংলা পারি। হাই আরসেন, তুমি কি বাংলা পারো?
ও সালাম মারিয়া, আমি খুব ভালো বাংলা বলতে পারি না, আস্তে আস্তে শিখছি। আমি একটা ছড়া শিখছি, শুনবে?
অবশ্যই।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁ, ওইখানেতে বাস করে কানা বগির ছা।
অসাধারণ!
এক এক ভাষা এক এক ডইল্যা, আঁরার বেক্কুনর অনুভূতি এক। ভাষা আলাদা মানে মানুষ আলাদা ন।
হুরুবেলা থেকে যেলা মাতিয়া বড় অইছি, আমার স্বপ্ন ও ভাষায় কথা কয়।
শরম? শরম কিসের বে? জবের ব্যাপার। এই ভাষাতেই আমাদের বাড়িতে কালকেও কথা বললাম, আজকেও কথা বললাম, আবার কালকেও কথা বলবো। ভাষা তো লুকানোর কিছু না বে, ভাষা অনেক গর্বের।
আমি ব্রিটিশ কাউন্সিলে কাজ করি, কিন্তু ভালো ইংরেজি জানি না। বাংলা ভাষা আমার মনের কথা বলতে পারি, এটাই আমার শক্তি।
আমার নাম Stephen Forbes. Learning another language is a wonderful thing, but we also honor the languages that shape who we are. Let us hear every language, and with respect. I wish you a very happy International Mother Language Day.
আমার ভাষা
আমার অহংকার।
আমার ভাষা
আমার অহংকার।
আমার ভাষা আমার অহংকার।
মাতৃভাষা আমাদের গর্ব, আমাদের অহংকার।